আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের আলিয়া কাট আর আলিয়া কাট গাউন আছে, দুইটা ডিজাইন দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের আলিয়া কাট ড্রেসের মধ্যে কালেকশনগুলো দেখাবো, এরপর আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব। প্রথমে আমি আলিয়া কাট ড্রেসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দুই পাশে কোটির পাট দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। আর প্যানেলে কিন্তু কাটার করা আছে, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর কাটার করা থাকবে হাতাটা। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের, একেবারে উপর থেকে দেখাচ্ছি। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ কাটার করা থাকবে। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, স্কার্ট প্লাজোর মতো। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা পার্টি আর ওড়না থাকবে এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে। সাইডের কাজটা ঠিক এই ধরনের হবে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এই আলিয়া কাট ড্রেসটার সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো আপনার ঈদ কালেকশনে এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো টাকা করে পড়বে। এগুলো আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কোটি স্টাইলের একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা ঈদের লেটেস্ট মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা এবারের ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে মানে আনকমনের মধ্যে একটা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন, এটা আপনারা নিতে পারেন। সম্পূর্ণ আনকমন কালেকশন থাকবে, সম্পূর্ণ কোটি স্টাইলের আলিয়া কাট গাউন। আর এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডি কিন্তু সিলভার সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনাদের যদি আমি কোটির পার্টটা দেখাই, নিচের প্যানেলে দেখেন কাজটা দেখেন অনেক গর্জিয়াস ভাবে করা আছে, কাটার করা খুবই চমৎকার। দুই পাশে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন। আর এই যে দেখেন কোটির পার্টটা দেখে আপনাদের, এই যে একটা পার্ট আপনারা দেখতে পেলেন। আর দেখেন এই যে আরেকটা পার্ট, আপনারা কোটির দুইটা পার্ট পাচ্ছেন এই গাউনটাতে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা। এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এরপর দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দরভাবে দেখেন। আর এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার থাকবে। চুড়িদারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিলভার কালারের সুতোর কাজ করা আছে, দেখেন খুব চমৎকার ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও ম্যাচিং থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা ব্ল্যাক কালার ছিল, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশন আপনারা এই আলিয়া কাট গাউনটা পেয়ে যাবেন আপনি ইস্টার্ন প্লাজায় আসলে। আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলোর মোট কালার থাকবে পাঁচটা, আমি পাঁচটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই কোটি স্টাইলের আলিয়া কাট গাউনগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে নিতে পারবেন এখান থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, আর সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আমি এখন কালারগুলো একে করে আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদের মধ্যে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে ঈদের জন্য, এই আলিয়া কাট গাউনগুলো নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে চলে আসছে। সো যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু এগুলোর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। যারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন কোটি স্টাইলের সম্পূর্ণ লাক্সারি কাজের এই আলিয়া কাট গাউনগুলো আপনারা এখন নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু এগুলো পার্টি ওয়ার থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের সি গ্রিন কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি, খুব সুন্দর। আর এটা বুকের উপর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর স্টোনের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক চমৎকার। এটাও আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে। আর এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর এই গাউনটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আমি যদি আপনাদের ঘেরটা দেখাই, এই যে দেখেন ঘেরটা অনেক চওড়া। এই গাউনটার বিশেষ করে ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে ঈদ কালেকশনে। আর এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক চমৎকার। যারা বিশেষ করে ঈদ কালেকশনে মানে পার্টি ওয়ার চওড়া ঘেরের আপনারা পার্টি ওয়ার গাউন চাচ্ছেন, এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর একটা চুড়িদার থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলে একই রকম কাজ করা, আর একটা পার্টি ওয়ার ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার কিন্তু কালার আছে, আরও তিনটা কালার দেখাবো, মোট চারটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। আর এটা কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এই আলিয়া কাট গাউনগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে। এগুলোর প্রাইস কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা আপনারা ঈদ কালেকশনে পার্টি ওয়ার আপনারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, এগুলো নতুন বছরে নতুন ডিজাইনে আলিয়া কাট গাউন ঈদ কালেকশনে চলে আসছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই আলিয়া কাট গাউনগুলো আপনারা চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এগুলো আপনারা সরাসরি নিতে পারবেন এই পার্টি গাউনগুলো, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।